নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের জানাই আরও একবার সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে গুড়ি আলুর দম রেসিপিটা নিয়ে। শীতের সিজনে এই আলু কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবেল উঠেই গেছে। তো ছোটো ছোটো আলু কিংবা গুড়ি আলু যেটাই আমরা বলে থাকি না কেন, এইরকম আলুর দম কিন্তু খেতে দারুণ লাগে, বিশেষ করে নিরামিষের দিনে। তো চলো রেসিপিটা আগে শুরু করে দিই। আগে বলে দিই, যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলো না, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো দেখো কি দারুণ কালার এসেছে, তেমনি টেস্টি হয়েছে এই আলুর দম। তো চলো রান্নার দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে আমি প্রায় 1 কেজি মতো গুঁড়ি আলু কিনে নিয়ে এসেছি। আলুগুলো দেখেছো, বালি ভর্তি, প্রচুর নোংরা রয়েছে। আলুগুলোকে আগে জলের মধ্যে ধুয়ে নিই। এক বালতি জলের মধ্যে আলুগুলো আমি চুবিয়ে রেখেছি 5 থেকে 7 মিনিট। একটু ভালো মতো হাত দিয়ে রগড়ে আলুর গা থেকে ছিলকেটা ছাড়িয়ে নিচ্ছি। খুবই নরম, হাত দিয়ে ঘষলে কিন্তু উঠে যাচ্ছে। আলুগুলো আমার ধোয়া হয়ে গেল। এখন আমি গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি আলুগুলোকে সিদ্ধ করব বলে। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখো। আঙুল দিয়ে ছিলকাগুলো কিন্তু উঠে যাচ্ছে। এখন আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আলুগুলো ছাড়ানোর জন্য বাড়ির সব ছোট কচি কাঁচা বাচ্চাদের কিন্তু ডেকে আনতে হবে, তা না হলে এই আলু কিন্তু ছাড়ানো মুশকিল। একার হাতে ছাড়ানো ভীষণই অসম্ভব। তো বাড়ির যত ছোটো ছোটো বাচ্চা আছে সবাইকে কাজে লাগিয়ে নাও এবং চটপট সবাইকে দিয়ে আলুগুলো ছাড়িয়ে নাও। হাতেরও একটা ব্যায়াম হয়ে যাবে, বাচ্চারাও বেশ এঙ্গেজ থাকবে। আমি কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করেছি। এইভাবে আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি এবং মাঝখান থেকে আলুগুলো অর্ধেক করে নিচ্ছি, যে আলুগুলো বড় হয়ে আছে। বড় বড় আলুগুলো অর্ধেক করে নিচ্ছি এক সাইজের, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তোমরাও তাই করো, বড় আলুগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে দিও। আর যেগুলো ছোট আলু সেগুলো ছোটোই থাক, কি বলো, সেগুলো আর কাটার কোনো দরকার নেই। তো এইভাবে আমি কিন্তু আলুগুলো সাইজ করে নিয়েছি। ওদিকে আমার জিরেটা ফোড়ন দেওয়া হয়েছে। এখন আলুগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। একটু নাড়াচাড়া করব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে। দারুণ টেস্টি এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে গুঁড়ি আলুর দম। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো রেসিপিটা এবং আমাকে কিন্তু কমেন্টস করে জানিও তোমাদেরও কেমন লাগলো। আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু বেশ কিছুক্ষণ ভাজা করে নেব। আলুটা আর আমার কিন্তু একদম ভাজা হয়ে গেছে, বেশি একটা নাড়াচাড়া করিনি কারণ একই সেদ্ধ আলু। আলুটা আমি তুলে নিচ্ছি।
আমি কিছু আদা নিয়েছি, আর এদিকে আমি 7-8টা মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি পেস্ট করে নিয়েছি। ফ্রাইং প্যানে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। একটু বেশ পরিমাণে মটরশুঁটি দিতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর দুটো লাল টমেটো আমি কেটে দিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ভীষণই সুন্দর আলুর দম রেসিপিটা, অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা একবার হলেও ট্রাই করো। শীতের মরশুমে খেতে দারুণ লাগে। এই নতুন আলু কিন্তু একমাত্র এই সময়টাতেই পাওয়া যায়, জানো তো, সারা বছর কিন্তু পাওয়া যায় না। এই গুঁড়ি আলুর দম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, ফ্রায়েড রাইস পোলাওয়ের সঙ্গেও খেতে দারুণ লাগে, এমনকি গরম ভাতের সঙ্গেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখানে দেখো আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে কিছু মশলা। দেখো আমার আদাটা কিন্তু পেস্ট হয়নি, আমি তুলে নিয়েছি। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো ধনে জিরের গুঁড়ো। যেহেতু আমার চামচটা ছোট তাই আমাকে দুবার ব্যবহার করতে হয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বেশ পরিমাণ মতো। আর লবণ হলুদটা কিন্তু আমার আলুর মধ্যে দেওয়াই ছিল, তাই আর আমি নতুন করে কোনো লবণ হলুদ ব্যবহার করিনি। এখন আমি মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জল দিয়ে। যেহেতু ড্রাই মশলা, জল ছাড়া কিন্তু কষানো যাবে না। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দেবো। তোমাদের সঙ্গে এডিটিংয়ে কথা বলছি, আর পাশে আমার ছেলে আমার সঙ্গে কথা বলছে। এই আলুর দমটা কিন্তু একটু স্পাইসি এবং তেল মশলা দিয়ে করলে খুব দারুণ লাগে, কিন্তু যাদের তেল মশলা খাওয়া একদমই বারণ তারা কিন্তু তেল মশলাটা কমিয়ে ব্যবহার করো। এখন আমি মশলার সঙ্গে আলুগুলোকে বেশ কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো আমি এইভাবে কষাতে থাকবো। শীতের মরশুমে আমাদের বাড়িতে প্রায়ই এরকম আলুর দম হয়ে থাকে। নানান রকম রেসিপি হয়, যেমন লুচির সঙ্গে, কখনো হয় রুটির সঙ্গে, আবার কখনো কখনো নিরামিষ ফ্রায়েড রাইসের সঙ্গেও কিন্তু এই আলুর দমটি আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে। দেখো আলুর দমটা কষানোর পর কিন্তু দেখতেও দুর্দান্ত লাগছে। এরকম কষা আলুর দমও কিন্তু তোমরা চাইলে নামিয়ে নিতে পারো, আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3টে তেজপাতা। আমি তেজপাতাটা আগে দিইনি, কারণ ভাজার সময় তেজপাতাটা দিলে ডিস্টার্বও হয়, আবার তেলে কিন্তু কালো হয়ে যায়। তো সে কারণে আমি তেজপাতাটা সবসময় লাস্টের দিকে ব্যবহার করি। তো তেজপাতাটা দেওয়ার পর এখন আমি আরও একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি প্রায় 1.5 গ্লাস মতো এখানে জল দিয়ে দেবো।
তোমরা চাইলে এখানে জলের পরিমাণটা কমিয়ে দিতে পারো। যেহেতু আমাদের আজকে ভাতের সঙ্গে খাওয়া হবে সেই কারণে কিন্তু আমাকে একটু ঝোল রাখতে হবে। আমার কড়াইটা আর আলুর দমটা কিন্তু একদম পরিপূর্ণ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? তো সেই কারণে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমাকে একদম কমিয়ে এটা রান্না করতে হবে। এখন আমি 5 থেকে 7 মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দিলাম। ফিরে এসেছি, দেখো ঢাকনাটা তুলে নিয়েছি। আমার আলুগুলো যেহেতু সেদ্ধ আছে অতটা অসুবিধে হয়নি, আমার কিন্তু গ্রেভিটা একটু কমে এসেছে। তো আমি আরও একবার দেখে নিলাম সমস্ত কিছু সব ঠিকঠাক আছে। আমি কিন্তু এখানে চিনি দিইনি, তোমরা যদি চিনি পছন্দ করো চিনি 1 চামচ দিয়ে নিতে পারো। আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। তো চিনি ছাড়াই আজকে আলুর দমটা আমি রান্না করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি পরবর্তী আমার রেসিপিতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য একটি রেসিপিতে। আজকের মতো টাটা।
টাটা।